অনেক অনেক দিন আগের কথা। দক্ষিণ দেশে মহিলারোপ্য নামে একটি নগর ছিল। তার রাজার নাম ছিল অমর শক্তি। তিনি ছিলেন খুব প্রজাবৎসল। প্রজাদের তিনি খুব ভালোবাসতেন, প্রজারা তাকে খুব ভালোবাসত। জ্ঞান, বুদ্ধি ও ধন দৌলতে রাজা ছিলেন খ্যাতিনামা। কখনো কোনো প্রার্থী রাজার কাছ থেকে বিমুখ হয়ে ফিরত না। রাজার ছিল তিন পুত্র। তাদের নাম হলো বসুশক্তি, উগ্রশক্তি ও বহুশক্তি। কিন্তু তিনজনেই ছিল গোবেট। লেখাপড়ার ধারে কাছে তারা ছিল না। খেলাধুলো, দুষ্টুমি আর খাওয়া নিয়েই তারা ছিল সন্তুষ্ট। এই মূর্খ অপদার্থ ছেলেদের নিয়ে রাজার যত চিন্তা ও অশান্তি। কিন্তু এভাবে তো চলতে পারে না। একদিন রাজপুত্রদের হাতে রাজভার ছাড়তে হবে এবং তারা হবে রাজা। রাজ্য রক্ষা ও প্রজা পালন করতে হবে তাদের। রাজা অমর শক্তি মহা চিন্তায় পড়লেন। শেষে একদিন তিনি মন্ত্রীদের ডেকে বললেন, দেখুন, রাজকুমারদের বয়স বাড়ছে, কিন্তু লেখাপড়ায় তাদের কোনো আকর্ষণ নেই। এভাবে তো চিরকাল চলতে পারে না। এরা যাতে নানা শাস্ত্রে জ্ঞান লাভ করতে পারে সেই ব্যবস্থা করুন। 500 পণ্ডিত রাজ্য থেকে মাসোহারা পায়, আর রাজকুমারেরা থাকবে কিনা গণ্ডমূর্খ। অন্তত একজন পণ্ডিতও যদি রাজকুমারদের দায়িত্ব নিত, নিশ্চিন্ত হতাম। কোথায় মন্ত্রীদের টনক নড়ল। তখন মন্ত্রীরা ভাবলেন, সত্যিই তো রাজকুমারদের সর্ববিদ্যায় পারদর্শী হওয়া দরকার। অল্প সময়ে সব রকম বিদ্যায় তাদের কুশলী হয়ে উঠতে হবে। তাদের বয়স হয়ে গেছে, আবার লেখাপড়ায়ও মতি নেই। কি করা যায়? তখন খোঁজ পড়ল রাজ্যের সবচেয়ে বিদ্বান ও বয়স্ক পণ্ডিত বিষ্ণু শর্মার। তিনি ব্রাহ্মণ, সমস্ত বিদ্যা তার অবগত। ছাত্রমহলে তাঁর খুব নাম ডাক। রাজা তাঁকে ডাকলেন, সবিনয়ে বললেন, পণ্ডিত মশাই, আমার মূর্খ ছেলেরা যাতে অল্প সময়ে সব রকম বিদ্যায় পারদর্শী হয়ে উঠে, দয়া করে সেই ব্যবস্থা করুন। নইলে যে আমার রাজ্য রক্ষা হবে না। আমি আপনাকে 100 গ্রাম দক্ষিণা দেব। তখন বিষ্ণু শর্মা বললেন, মহারাজ, আমি বিদ্যা দান করি, আমি বিদ্যা বিক্রি করি না। আমার বয়স 80 বছর, ধন সম্পত্তির লোভ আমার নেই। তবে আপনার ইচ্ছা পূরণ করার জন্য কুমারদের শিক্ষার ভার আমি নেব। আজ থেকে মাত্র 6 মাসের মধ্যে আমি তাদের সর্ববিদ্যায় পারদর্শী করে দেব। আপনি নিশ্চিন্ত হন।
ব্রাহ্মণের এই অসম্ভব প্রতিজ্ঞার কথা শুনে রাজা ও মন্ত্রীরা অবাক, আবার খুব খুশিও হলেন। তিন রাজকুমারকে নিয়ে বিষ্ণু শর্মা তাঁর বাড়িতে ফিরে এলেন। এসে তার দীর্ঘ 80 বছরের বিদ্যা উজাড় করে লিখলেন 5টি বড় গল্প। প্রত্যেকটি গল্প আবার অনেকগুলো গল্পের সমাহার। প্রতিটি গল্পের ভাঁজে ভাঁজে গেঁথে দিলেন সমস্ত বিদ্যার সার কথা, অনেক শ্লোক, অনেক উপদেশ ও নীতিকথা। এই 5টি গল্পে 5 ভাগে লেখা পুঁথির নামই দিলেন পঞ্চতন্ত্র। প্রতিটি তন্ত্র বা ভাগের নাম হল মিত্রভেদ, মিত্রপ্রাপ্তি, সন্ধিবিগ্রহ বা কাকলুকীয়, লব্ধনাশ ও অপরীক্ষিতকারিত্ব। রচনা শেষ করে তিনি অত্যন্ত যত্ন সহকারে তিন রাজকুমারকে গল্প বলা শুরু করলেন। তার ছাত্ররা তো পড়তে চায় না, তাই গল্প বলে তাদের বোঝাতে লাগলেন দেশ, মানুষ, লোকাচার, যুদ্ধ বিগ্রহ, পশু পাখি ও প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক এবং পরস্পরের সঙ্গে ব্যবহার কী করা উচিত এবং কী অনুচিত। তাঁর ছাত্ররাও গল্পে মজে গেল, পড়াশোনায় ডুবে গেল, খেলা, দুষ্টুমি, আড্ডা ভুলে গেল, এমনকি নাওয়া খাওয়াও ভুলে গেল। গুরু তাদের হাতে ধরে শেখান, খাওয়ান সময় মতো, ঘুমোতে দেন প্রয়োজন অনুযায়ী। তিন রাজকুমার 6 মাসের মধ্যে গুরু বিষ্ণু শর্মা যেমনটি চেয়েছিলেন তেমন হয়ে উঠল। সব শাস্ত্র তাদের আয়ত্তে এসে গেল। তারপর কথা মতো ঠিক সময়ে তাদের নিয়ে রাজদরবারে গিয়ে তিনি উপস্থিত। রাজা অমর শক্তি নম্র, বুদ্ধিতে উজ্জ্বল, বিদ্যায় পারদর্শী কুমারদের দেখে মুগ্ধ। তিনি দেখেই বুঝতে পারলেন কুমারেরা আগের কুমার নেই। তিনি তাদের বুকে টেনে নিলেন। সেই থেকে বিদ্যার সার হিসাবে পঞ্চতন্ত্র পৃথিবী বিখ্যাত হিসাবে পরিচিত। নমস্কার বন্ধুরা, পঞ্চতন্ত্রের গল্প আগামী পর্ব থেকে আমাদের এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন। তো অতি অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।